হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন সকাল 9টা। আজ আমরা ঘুম থেকে উঠেছি সেই ভোর 5টার সময়, আর তারপর থেকেই শুরু হয়েছে ঘরের যাবতীয় জিনিসপত্রগুলো অল্প অল্প করে গোছানো। তার আগে চলুন তো একবার বাইরে গিয়ে দেখে আসি আমাদের ইউহল বক্সটা এসে পৌঁছালো কিনা। এই যে বাইরে এসে দেখতেই দেখলাম চলে এসেছে। এই বক্সটা আসার কথা ছিল দুপুর 12টার সময়, তবু দেখুন কত আগে আগে চলে এসেছে। আমরা তো সকাল থেকে কয়েকবার বাইরে বেরিয়ে দেখছি বক্সটা এলো কি না। এই অরেঞ্জ কভারের ভেতরেই রয়েছে কাঠের একটা বড় বক্স। এটা সাধারণত একটা মুভিং বক্স। আমাদের দেশে যেমন ঘরবাড়ি চেঞ্জ করলে তার আসবাবপত্রগুলোকে বড় বড় ট্রাক বা লরিতে করে এক শহর থেকে আরেক শহরে নিয়ে যাওয়া হয়, আমেরিকাতে ঠিক এই ধরনের বক্স বা ট্রাকের মাধ্যমেই এক জায়গা থেকে জিনিসপত্র আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। বক্সটা খুলতেই দেখলাম কয়েকটা পলিথিনের ভেতরে বেশ কয়েকটা ব্ল্যাঙ্কেটও দিয়ে দিয়েছে, যাতে আমাদের জিনিসপত্রগুলো আমরা ভালো করে সিকিওর করে নিয়ে যেতে পারি। দেশে যাওয়ার ঠিক আগেই আমরা তো একটা অ্যাপার্টমেন্ট চেঞ্জ করেছি, আপনারা হয়তো দেখেছেন ভ্লগে। তখনও আমরা এই কোম্পানির ট্রাকই রেন্টে নিয়েছিলাম। তবে ট্রাকগুলোতে কি হয়, ট্রাকের ভেতরে সমস্ত জিনিসপত্রগুলোকে ভরে নিজেদেরকে চালিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে হয়। তখন যেহেতু খুব কাছাকাছিই মুভ করেছিলাম, তাই নিজেরাই চালিয়ে জিনিসপত্রগুলোকে নিয়ে এসেছিলাম। এখন যেহেতু একটা শহর ছেড়ে আরেকটা শহরে যাচ্ছি, অনেকটাই দূর, তাই আমরা নিজেরা চালিয়ে নিয়ে যাব না, তাই এই বক্সটাকে রেন্টে নেওয়া। ঠিক সময় মতন আমাদের দেওয়ার ঠিকানায় পৌঁছে যাবে। এই বক্সগুলো যেহেতু সারা রাতই বাইরে থাকবে, তাই দেখলাম একটা পাশে খুব পোক্তভাবে লক সিস্টেমও করা রয়েছে। এবার চলুন ঘরে যাই, বাকি জিনিসগুলোও গোছাতে হবে। প্রায় 3 দিনের লম্বা জার্নি শেষ করে আমরা এদেশে এসে পৌঁছেছি, বেশ কয়েকদিন হয়ে গেছে। প্রথম এক সপ্তাহ তো আমরা দুজনের কেউ ঘর থেকেই বের হইনি। সকাল বিকেল দুপুরের খাবার সব কিছুই অনলাইনে অর্ডার হয়েছে। প্রথম এক সপ্তাহ মন খারাপের সঙ্গে সঙ্গে শারীরিক পরিস্থিতিও আমাদের দুজনের কারোরই ভালো ছিল না। অনেকক্ষণ ফ্লাইট জার্নি করার ফলে গা ব্যথা থেকে শুরু করে জ্বর, কোনো কিছুরই অভাব হয়নি। এরপর যদিও বহু কষ্টে দুজনে মিলে একটু একটু করে স্বাভাবিক জীবনে ফিরছিলাম। এরই মধ্যে হঠাৎ করে সিদ্ধান্ত হলো আমাদের ব্যবসায়িক কিছু কারণে আমাদের এ শহর ছেড়ে অন্য শহরে চলে যেতে হবে। যদিও এই সিদ্ধান্ত আমরা দেশে যাওয়ার আগেই নিয়েছিলাম, তবে এত তাড়াতাড়ি যে এটা হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে দুজনে মিলে সকাল থেকে একটু একটু করে অনেক জিনিসপত্র গুছিয়েছি।
কিছু জিনিস আমরা বক্সের ভেতরে নিচ্ছি আর কিছু জিনিস ওই বড় বড় পলিথিনের মধ্যে নিয়ে নেব। আরও আপনারা তো দেখেছেন দেশে যাওয়ার কয়েকদিন আগেই আমরা একটা অ্যাপার্টমেন্ট চেঞ্জ করেছি, আবার দেশ থেকে এসে এখনও আরও একটা অ্যাপার্টমেন্ট চেঞ্জ করতে হচ্ছে। আরও বিশেষ করে এদেশে যেহেতু হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, পাওয়া গেলেও সেটা ভীষণ কস্টলি হয়, তাই নিজেদেরকেই নিজেদের সমস্ত জিনিস গুছিয়ে নিতে হয়। আগের অ্যাপার্টমেন্ট চেঞ্জ করার সময় তো সঙ্গে কয়েকজন দাদাকে পেয়েছিলাম, তবে এবার আর তাদের পাইনি, তাই সব কিছু নিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না, তাই কিছু জিনিস আমরা ফেলে রেখে যাব। সকাল থেকে দুজন মিলে এটুকু গুছিয়ে উঠতে পেরেছি। এর মধ্যে কিছু ব্যাগ তো আমরা সঙ্গে করে নিয়ে যাব, আর বাকি ব্যাগগুলো ওই বাইরে যে বক্সটা রয়েছে সেখানে গিয়ে একটু একটু করে রেখে আসবো। আশা করছি দুদিনের ভেতরেই আমরা সব জিনিসপত্রগুলোকে একটু একটু করে নিয়ে গিয়ে ওই বক্সের ভেতরে রেখে আসতে পারবো। সেই ভোরবেলা থেকে কাজ সারতে সারতে আমাদের দুজনের বেশ খিদেও পেয়ে গিয়েছে, তাই স্নান সেরে ওকে আবার একটু বাজারেও পাঠিয়েছিলাম। বাজার থেকে এসে হঠাৎ করে আমাকে আবার বাইরে নিয়ে এলো। চলুন তো কি দেখাবে বলে নিয়ে এসেছে দেখে আসি। এ কয়দিন তো আমরা ঘর থেকে তেমনভাবে বের হইনি। ও বাজারে যাওয়ার সময় গাছটাকে লক্ষ্য করেছে। আমাদের ঘরের ঠিক পাশেই গাছ ভর্তি সুন্দর চেরি ফুল ফুটে রয়েছে। আমরা যখন ইন্ডিয়া থেকে দেশে এসে পৌঁছেছি তখন চেরি ফুলের সিজন একেবারে শেষের দিকে, তাই এই গাছটাতে এত ফুল হয়েছে দেখে ও আবার আমাকে দেখাতে নিয়ে এসেছে। সত্যিই সুন্দর লাগছে দেখুন, গোটা গাছটা জুড়ে থোকা থোকা সাদা ফুলে ভর্তি হয়ে রয়েছে। ঘড়িতে এখন বাজে দুপুর 2টো। সেই সকাল থেকে কাজ করতে করতে কোথা দিয়ে যে বেলাটা গড়িয়ে গেল। সেই ভোর সকালে আমরা এক কাপ চা আর দুটো বিস্কিট দিয়ে আমাদের ব্রেকফাস্ট করেছি। আরও জানেন তো, এই কয়দিন আমরা বাইরের খাবার খেতে খেতে আমাদের দুজনের মুখেই মনে হচ্ছে রুচি নেই, সেই জন্যই আর কি ওকে একটু বাজারে পাঠানো, যাতে কিছু অন্তত একটু রান্না করে আমরা ঘরের খাবার খেতে পারি। তো চলুন, অনেকটাই তো বেলা হয়েছে, ঘরে গিয়ে দেখি ও বাজার থেকে কি কি নিয়ে এসেছে। ঘরে ঢুকেই প্রথম চোখ পড়েছে এই সবজিগুলোর ওপরে, দেখেই মনে হচ্ছে একেবারে টাটকা আর ফ্রেশ। এখানে জুকিনি থেকে শুরু করে চাল কুমড়ো, লাউ, শসা আরও অনেক কিছু নিয়ে এসেছে। তবে লঙ্কাটা নিয়ে এসেছে একেবারে অল্প। এদেশে লঙ্কা পাওয়াটাও ভীষণ দুষ্কর। কখনো যদি ইন্ডিয়ান স্টোরে যাওয়া যায় সেখানে তো আমাদের দেশীয় লঙ্কা পাওয়া যায়, আর কখনো কখনো চাইনিজ কিছু দোকানে পাওয়া যায়। তবে জানেন তো, এই দেশীয় যে লঙ্কাগুলো না, তার অনেক ধরনের ভ্যারাইটিস আছে। তবে দুই একটা লঙ্কা ছাড়া কোনো লঙ্কাই তেমন ঝাল নেই। দুই একটা তো খেতে আবার মিষ্টি মিষ্টিও লাগে। আর আমরা যেহেতু ঝালটা বেশি খাই, তাই এদেশের লঙ্কার সঙ্গে আমরা কিছুতেই পোষাতে পারি না। তাই যখন ইন্ডিয়ান স্টোরে যাই, সেই জায়গা থেকে বেশ কিছুটা লঙ্কা একবারে বেশি করে নিয়ে এসে রেখে দিই। সেটা দিয়ে আমাদের প্রায় কয়েকদিন চলে যায়। আর আমরা যেহেতু কিছুদিনের মধ্যেই জায়গা ছেড়ে চলে যাব, তাই খুব বেশি একটা বাজার করিনি, যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু করেছি।
আজকে সবজিগুলো এত টাটকা ছিল, মনে হচ্ছিল বেশ কয়েকটা আইটেম রান্না করে ফেলি। তবে দুপুর তো হয়েই গেছে, দুজনেরই ভীষণ খিদে পেয়েছে, তাই ভাবলাম যেটা তাড়াতাড়ি হবে সেরকমই একটা কিছু রান্না করে ফেলি। তাই এই চাল কুমড়োটা আজকে রান্না করব ভেবেছি। আরও দেখলাম ও আজকে একটা নতুন ধরনের মাছ নিয়ে এসেছে, সেটা দিয়েই একটা মাছের ঝোল রান্না করব। এই দেশের চাল কুমড়োগুলো দেখতে কিন্তু আমাদের দেশের থেকে একটু আলাদা, এটা আবার একটু লম্বা ধরনের হয়। আর চাল কুমড়োটা না ভীষণ কচি ছিল। এখানে আসার পর এই মাছটাকে আমি নতুন দেখলাম। আনার সময় ও লক্ষ্য করেনি, আর আমিও আগে কখনো যেহেতু দেখিনি তাই এই মাছটার নাম সঠিক করে বলতে পারবো না। তবে এগুলোর পেট ভর্তি ডিম রয়েছে। একটু বেশি করে লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে একটু কড়া করে এখন ভেজে নেব। আজ অনেক দিন পর আবার সেই রান্নাঘরে ঢুকেছি। এতদিন তো মায়ের রান্নাঘরে মায়ের পেছন পেছন ঘুরঘুর করতাম, কতদিন পরে আবার নিজে হাতে রান্না করছি। তবে জানেন তো, দেশ থেকে ব্যাগ ভর্তি করে মা অনেক জিনিসপত্র আমাকে পাঠিয়ে দিয়েছে, তবে সেগুলো এখন কিছুই ইচ্ছে থাকলেও বের করতে পারবো না। যেহেতু আমরা অন্য শহরে চলে যাচ্ছি, সব ব্যাগগুলো খুললে সেগুলোকে গোছাতে আবার অনেকটা সময় লেগে যাবে। তাই সমস্ত ব্যাগগুলো যেমনভাবে নিয়ে এসেছি দেশ থেকে, ঠিক তেমনভাবেই ওই বক্সের ভেতরে গিয়ে রেখে দিয়ে আসবো। ওখানে গিয়ে যে ঘরে থাকবো সেখানে গিয়েই একবারে ব্যাগগুলোকে খুলবো। দেশ থেকে ব্যাগ ভর্তি করে জিনিসপত্র নিয়ে এসে সেগুলোকে আবার আটকে রাখা এই যে কতটা কষ্ট, ভাবছি কতক্ষণে ও শহরে গিয়ে পৌঁছাবো আর সেখানে গিয়ে এক এক করে ব্যাগগুলোকে খুলে খুলে দেখব। আরও জানেন তো, আমি রান্না করতে করতে অল্প অল্প করে এক একটা ব্যাগ নিয়ে নিয়ে ও আবার ওই বক্সের মধ্যে গিয়ে রেখেও আসছে। এদিকে মাছের ঝোল রান্না করার জন্য বাকি সবজিগুলোকে রেডি করে ফেলেছি। আর এখন চলুন তাহলে চাল কুমড়োটা রান্না করে ফেলি। এই সিয়াটেল শহরে আমরা মাত্র আর কয়েকদিনের অতিথি। আমার হাজব্যান্ডের শহরে অনেক বছর কাটালেও আমি এসেছি 2 বছর হয়েছে। সিয়াটেলে ভীষণ সুন্দর সুন্দর দেখার মতন জায়গা রয়েছে, বিশেষ করে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য তো দেখার মতন। এই কয়েক বছরে আমরা বেশ কয়েকটা জায়গায় ঘুরে ফেলেছি, তবে কিছু জায়গা বাকি রয়েছে। ভাবছি আমরা যেহেতু আর এখানে কিছুদিনের জন্যই রয়েছি, বাকি জায়গাগুলো যতটা পারি আমরা এই কয়েকদিনের মধ্যেই ঘুরে দেখব। তাই ভাবছি কাল থেকেই আমরা সিয়াটেলের বাকি ট্যুরগুলো শেষ করব। সব জায়গায় তো আর ঘুরতে পারবো না, যতটুকু সম্ভব ততটুকু আমরা ঘুরে দেখব। এদিকে চাল কুমড়োটা কিছুটা হয়ে এসেছে। এখন একপাশে আগে থেকে কিছুটা মুগ ডাল সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর কিছুটা চিংড়ি মাছও ভেজে রেখেছিলাম, একই সঙ্গে চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম।
এই চাল কুমড়োর মধ্যে একেবারে শেষের দিকে কয়েকটা ভেজে রাখা বড়িও দিয়ে দিলাম। তো চলুন, এদিকে আমার মাছের ঝোল আর চাল কুমড়ো রান্না করা হয়ে গেছে। এখন দুপুরে গরম গরম ভাত নিয়ে দুজনে বসে পড়ি। অনেকক্ষণ ধরে আমাদের দুজনেরই ভীষণ খিদে পেয়েছিল। গরম গরম ভাতের সঙ্গে প্লেটে রয়েছে কিছুটা চাল কুমড়োর ঘন্ট আর সেই সঙ্গে মাছের ঝোল আর কিছু চাক চাক করে শশাও কেটে দিয়েছি। এবার চলুন দুজনেই খেতে বসে পড়ি। এদিকে দুপুরের খাবার শেষ করে আজ অনেক দিন পর দুজন মিলে বেরিয়েছি। চলুন আশেপাশে পাড়াটা একটু ঘুরে দেখি। সামনে যত দূর চোখ যাচ্ছে চারিদিকে শুধু চেরি ফুল আর ম্যাগনোলিয়া। এই সময়টা তো চেরি ফুলের সিজন, তাই সব জায়গায় এই ফুলটাকেই দেখা যায়। খুব সুন্দর লাগে, রাস্তাঘাটগুলো সাদা আর পিঙ্ক হয়ে থাকে। দেখুন ভীষণ সুন্দর লাগছে দেখতে। আবার এই রাস্তার শেষ মাথায় দূর থেকে দেখুন একটু পাহাড়ও উকি মারছে। চেরি ফুল ফোটা কিন্তু এখন একেবারেই শেষের দিকে। আমরা আসার সঙ্গে সঙ্গেই চেরি ফুলের সিজনও শেষ হয়ে গেছে। সিয়াটলে প্রত্যেক বছর এই সময়ে ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনে চেরি ব্লসমের অনুষ্ঠান হয়। আমরা তো প্রতি বছরই সেখানে যাই। আমার vlog যারা আগে থেকে দেখেন তারা হয়তো দেখেছেন সেখানকার চেরি ব্লসমের অনুষ্ঠান ভীষণ ফেমাস এবং খুবই সুন্দর হয়। তবে এবছর একেবারে এখনও শেষ হয়ে যায়নি, এখনও চাইলে যাওয়া যায়। তবে এবছর আর আমাদের যাওয়ার ইচ্ছে নেই। একে তো দেশ থেকে এসেছি, এমনিই মন খারাপ, তার উপরে আবার এই শহর ছেড়ে আবার নতুন এক জায়গায় গিয়ে নতুন করে আবার শুরু করতে হবে, তাই আর এবছর গেলাম না। তবে এখানকার এই চেরি ফেস্টিভ্যাল শেষ হতে না হতেই আবার শুরু হয়ে যায় টিউলিপ ফেস্টিভ্যাল। সেখানে যাওয়ার ইচ্ছা আছে, কিছুদিনের মধ্যেই আমরা সেখানেও যাব। দেশ থেকে আসার সময় সিয়াটেলে এসে যখন নামলাম, প্লেন থেকে এই লেকটাকেই দেখা যাচ্ছিল। এটা হলো ওয়াশিংটন লেক। আর এই মাঠটাকে দেখুন কী যে সুন্দর লাগছে দেখতে। সবুজ মাঠটা ছোট ছোট ঘাস ফুলে একেবারে সাদা হয়ে গেছে। আর এই হাঁসটাকে দেখুন এমন চুপটি করে বসে রয়েছে, মনে হচ্ছে ওর সামনে খুব বড় একটা ডিম রয়েছে।
এই রাস্তা ধরে যেদিকেই যাচ্ছি সেদিকেই দেখুন গাছে একেবারে থোকায় থোকায় ফুল ফুটে রয়েছে। কি যে ভালো লাগছে দেখতে। বাইরে দেখেছেন হাতে গোনা কয়েকটা মানুষজন দেখা যাচ্ছে। এখানকার মানুষ জানেন তো নিরিবিলি থাকতে খুব পছন্দ করে। সামনের এই জায়গাটাকে দেখে মনে হচ্ছে রং তুলি দিয়ে কেউ সুন্দর করে এঁকে রেখেছে। কি যে ভালো লাগছে দেখতে, দেখুন জায়গাটা। এই এলাকাতে শুধু তাদেরই হাঁটাচলা করতে দেখা যায় যারা এখানকার বাসিন্দা। বাইরে থেকে কেউ এসে জানেন তো এই সব জায়গায় কিন্তু হাঁটতে পারবে না, এই গাড়িতে করেই আসতে হবে। এই এরিয়াটা খুব রেস্ট্রিক্টেড এরিয়া। এই রাস্তার ধারে যে বাড়িগুলো দেখছেন, এই এক একটা বাড়ি প্রায় মিলিয়নের ওপরে। আর একটা পাশে দেখেছেন আবার গল্ফ খেলার মাঠও রয়েছে। এবার চলুন, প্রায় সারা বিকেল আমরা এই জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। অনেক দিন পর বাইরে বেরিয়ে অনেকটা সময় আমরা বাইরের এই প্রকৃতি দেখে দেখে কাটিয়ে দিলাম। বাড়িতে যাওয়ার সময় দেখলাম পাশেই আবার এই ফুলগুলো ফুটে রয়েছে। কি যে ভালো লাগলো দেখতে, তাই আর না নেমে পারলাম না। চলুন একবার কাছ থেকে ঘুরে ঘুরে ফুল গাছগুলোকে দেখে আসি। এই গাছগুলোতে পাতা হয়েছে একেবারেই ছোট ছোট, কিছুদিনের মধ্যে এগুলো একেবারে পাতায় ভরে যাবে। এখন যদিও তেমনভাবে নেই, গোটা গাছটা জুড়ে শুধু এই পিঙ্ক কালারের ফুল ফুটে রয়েছে।
এত সুন্দর ফুল দেখে হাজার মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায় এক নিমেষে। এখন প্রায় সন্ধ্যের মতন হয়ে এসেছে, চলুন ঘরের দিকে যাই। খুব সুন্দর একটু সময় কাটালাম বিকালে এই পাড়াটুকু ঘুরে। একেবারে শেষের মুহূর্তে একটা ম্যাগনোলিয়া গাছ দেখে দুজনে মিলে দাঁড়িয়ে পড়লাম। এই যে গাছটাকে দেখুন, পিঙ্ক কালারের ফুলে গাছটা একেবারে ভরে রয়েছে, পাতা তো নেই একটাও, কি যে ভালো লাগছে দেখতে। তবে এখনকার ফোটাই চেরি ফুল বলুন আর ম্যাগনোলিয়া, কোনো ফুলেই না কোনো রকম গন্ধ পাওয়া যায় না। তবে দেখতে কিন্তু দুটো ফুলই ভীষণ সুন্দর। এখন চলুন তাহলে সুন্দর কিছু সময় কাটিয়ে এখন বাড়ি যাওয়ার পালা। আর একই সঙ্গে আমার এই ভ্লগটি আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি vlog নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।